হ্যালো ভিউয়ার্স, আমার একটা রিকোয়েস্ট, আপনারা আজকে এই বেগুন আর পটলের একটা তিল পিটুলি করে দেখাবো, সেটা অবশ্যই করে খাবেন, খুব সুন্দর লাগে গরম গরম ভাতে একটু খেয়ে দেখবেন। দুধ, সাদা তেল, বেগুন, পটল এই দুটোরই করব। আর এতে আছে বিউলির ডাল আর আতপ চাল, ভেজানো বিউলির ডাল, ভেজানো আতপ চাল, একটু সামান্য হিং, আর স্বাদ মতো লবণ, হলুদ আর তিল। এই দিয়ে সামান্য উপকরণ দিয়ে আমি তিল পিটুলি তৈরি করব। আর প্রথমে আমাকে চাল আর বিউলির ডালটা গ্রাইন্ড করে নিতে হবে। বেগুন আর পটলটা আমি গোল গোল করে কেটে নিয়েছি, সব কটাতে একটু লবণ মাখিয়ে বা নুন মাখিয়ে রেখে দিয়েছি। এইবারে একটা ব্যাটার তৈরি করব। আতপ চাল আর বিউলির ডালটা যে ফেটিয়ে রেখেছিলাম সেটা, এটা বিউলির ডাল আর আতপ চাল বাটা, বিউলির ডাল আর আতপ চালটা বেটে আমি একটা মিহি পেস্ট করে নিয়েছি। এই মিহি পেস্টটাতে এবার আমায় মেশাতে হবে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ, একটু হিং, সামান্য একটু হিং দিয়ে দিলাম। আর এবারে বাটিতে যে তিলটা ছিল সেই তিলটা এতে দিয়ে দেবো। দুধ দিয়ে এটাকে ব্যাটারটাকে ফাইনালি রেডি করতে হবে, যতটা দুধ লাগে। এই ব্যাটারটা করে রেখেছি, এই ব্যাটারটাতে চুবিয়ে আমি বেগুন আর পটল কেটে রেখেছিলাম, তাতে নুন মাখিয়ে রেখেছিলাম, এগুলো এবার দিয়ে দেব। বেগুনের তিল পিটুলি। এবার বেগুনটাকে ব্যাটারে ডুবিয়ে গরম তেলে ভেজে নিচ্ছি।
আগেকার দিনের একটা পুরনো খাবার, খুব ভালো লাগে খেতে। গরম ভাতের সাথে অবশ্যই খাবেন। গরম ভাত বা গরম জিনিসের সাথে রুটি, পরোটা, তিল পিটুলি ভালোই লাগে। বেগুনের তিল পিটুলি রেডি। এবারে আমি পটলের তিল পিটুলি তৈরি করব। শেপ পারবেন করবেন। আমি গোলও করেছি, লম্বাও করেছি। পটলের তিল পিটুলি রেডি। এবার এটাও তুলে নিচ্ছি। বেগুনের তিল পিটুলি আর পটলের তিল পিটুলি। এবার একটু বিট নুন ছড়িয়ে এটা গরম গরম খাবেন, খুব ভালো লাগবে।